মোবাইল তৈরি হয়ে জানি না কতটা ভালো হয়েছে। হ্যাঁ, অনেকটাই উপকার হয়েছে, অনেক কাজে হেল্প হয়েছে, যেগুলোতে আমাদের যেতে হয় না কোথাও, আর বাড়িতে বসেই অনেক কাজ হয়ে যায়। আর কিন্তু মোবাইলটা অনেক বেশি ক্ষতি করেছে সবার, তাই কি না বলো বন্ধুরা? সবার জীবনে এই মোবাইলের কারণেই কিন্তু সব কিছুর সমস্যা, মোবাইলের জন্যই বাচ্চাগুলো সব বিগড়ে গেছে। মোবাইলের জন্যই অনেকের পেটে ভাত জুটলেও অনেকের আবার সব কিছুই হারিয়ে গেছে, তাই কি না বলো তো বন্ধুরা? অনেকের তেমনই হয়েছে বর্তমানে আমাদেরও মধ্যে। যেমন এই মোবাইলের জন্যই বন্ধুরা ডিপ্রেশন, ডিপ্রেশন এই অসুখটা বেশি বেড়ে গেছে মানুষের যে মোবাইলের কারণে। অনেক কিছু দেখে মানুষ, আর মানুষ তো সব কিছু রিয়েল যেটা সেগুলো তো দেখায় না, তাই কি না বলো তো? যেটা সুখের সেগুলোই মুহূর্তগুলোই দেখানোর চেষ্টা করে। হ্যাঁ, আর যারা অনেক বেশি গরিব তারা সিম্প্যাথি পাওয়ার জন্যই গরিবের ইয়েগুলো দেখেই আর কি টাকা কামাই করতে চায়। আর অনেকেই তো অনেক হাসি খুশি লাইফ দেখায়, কিন্তু এমন জীবনটা নয় বন্ধুরা। আমরা তো নিজেই জানি বুঝি যে জীবনটা শুধু সবসময় হাসি খুশি ভরা থাকবে এমন একদমই নয়। অনেক ঝড় ঝাপটা যায় জীবনের মধ্যে, সুখ দুঃখ নিয়েই তো জীবন। তো সুখটা শুধু সবাই যদি শেয়ার করে তো সেই সুখ দেখেই সত্যি ডিপ্রেশনে যাওয়ার কোনো মানে হয় না। আমরা তো বুঝি জানি দুঃখ আছে সবার জীবনে, কোনো না কোনো দুঃখ আছে, সেটা শেয়ার করে না সবাই, তাই না? আমি কিন্তু এমনটা করি না, আমি আমার লাইফে দুঃখ কষ্ট সুখ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। যখন সুখে থাকি সুখে, যখন দুঃখে থাকি দুঃখে, যেদিন ঝগড়া হয় শানের সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। কারোর সুখ দেখে যদি তোমার জ্যালেস ফিল হয় তো সেটা আলাদা কথা, তোমার মনের মধ্যে হিংসা ভরা আছে তাই জ্যালেস ফিল হবে। কিন্তু কারোর সুখ দেখে যদি তোমার কষ্ট অনুভব হয় যে আমার কেন নাই, তাহলে এটা করা তোমার ঠিক হয় না, উচিত নয়। কারণ এটা দেখানোর যুগ বন্ধুরা, এই কলিযুগটা হলো দেখানোর যুগ। সবাই দেখাতেই পছন্দ করে যে আমি অনেক সুখে আছি, তো সেই দেখে তুমি নিজেকে কষ্ট দেবে, এটা কিন্তু একদম ঠিক না। মনে রাখবে সুখ দুঃখ নিয়েই জীবন, তাই তার জীবনে কোনো দুঃখ আছে যেটা সে শেয়ার করছে না, অবশ্যই থাকবে বন্ধুরা। ভগবান কাউকে ছাড়বে না, আর এমন কোনো মানুষ নেই যে খারাপ কাজ করে না। তো কর্মের ফল তো পেতেই হবে সবাইকে, তাই না? যাকগে, বাবার বাড়ি এলেই এসব কিছু খাওয়া হয় বন্ধুরা। আর আমাদের বাড়িতে তো জানোই তোমরা, দেখাই তোমাদের ব্লগে, তো তেমন কোনো কিছু এই ফাস্টফুডগুলো জিনিসগুলো খাওয়া হয় না। আর সবসময় সত্যি কথা বলতে আমার শ্যুটও করে না, এই বাবা বাড়ি এসে খাই বললে যতটুকু খাই ততটাই ঠিক আছে, আর যদি বেশি খেতে যাই আমি তাহলে তো হয়ে গেল, আমি শেষ। তো যাকে বন্ধুরা, তারপরে আর কোনো ভিডিওই করা হয়নি। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো অনেক কাজও গুছিয়েছি। এসে সানডেতে এসেছিলাম, ওই দিন তাড়াহুড়ো করে এসে বিকেলবেলা আসার সময় চুড়ি নিয়েছি, নিয়ে এসে বাড়ি এসে স্নান সেরে সাথে সাথে মাকে অর্পণ করে চুড়িগুলো, আবার চুড়ি পরলাম, পরে তারপরে রাত্রিবেলা দেখো আবার এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, রান্নাবান্না। এখন হচ্ছে আমি মেহেন্দি লাগাচ্ছি বন্ধুরা। তো সেটাই বলতে চাচ্ছি বন্ধুরা যে দেখো বন্ধুরা কেমন দেখানোর যুগ এটা। আগে কি এমন ছিল বলো বন্ধুরা? তখনও তো ভগবান ছিল বা মানুষ ছিল, কিন্তু তখন তো এমনটা হয়নি। শ্রাবণ মাসে শ্রাবণ মাসে তেমন ভোলেনাথের পুজো করার ততটা রীতিও ছিল না। আমি দেখেছি, যেহেতু আমার বাবার বাড়ির পাশেই শিব মন্দির আছে একটা, সেখানে আমরা শিবরাত্রির সময় অনেক বড় করে মেলা হতো, পুজো হতো। শ্রাবণ মাসে তেমন হতো না, কারোর ইচ্ছে হলে যেত জল ঢালতে, না ইচ্ছে হলে নেই। কিন্তু এখন বর্তমানে বন্ধুরা শুধু ঘর বাড়ি ঘোরাফেরা, ড্রেস নেওয়া, এগুলো শুধু দেখায় না সবাই। কে কত পুজো করতে পারে, কে কত উপোস করতে পারে, কে কত রকমভাবে নানা ধরনের পুজোর সামগ্রী কিনে ঠাকুরকে কত ভালো মাতে, কত মানে কত আদর যত্ন করতে পারে, সেগুলোও দেখানোর যুগ হয়ে গেছে বলো তো বন্ধুরা। মানে ঠাকুরকে নিয়েও হিংসা নিন্দা শুরু হয়ে গেছে, এমন হয়ে গেছে ও করতে পারছে আমি কেন পারবো না, ওরা করছে আমিও করি, ওরা প্রতি সোমবার জল ঢালে আমিও জল ঢালি, ওরা নিরামিষ খাচ্ছে আমিও নিরামিষ খাই, এভাবেই মানে আর কি বলবো, দেখে দেখে সব কিছু। যেমন আগে ঘর বাড়ির করার এগুলো ছিল, এখন পুজো এগুলোও হয়ে গেছে এমনটাই। ও চুড়ি পরছে আমিও চুড়ি পরি, এমনটাই হয়ে গেছে বর্তমানের যুগটা বন্ধুরা। তাই এসব দেখে না এত মাতামাতি করে ডিপ্রেশনে চলে যাওয়ার কোনো কথা নয়। এগুলো মানে কি বলবো, বোকামি ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, এসব কথা বলছি বলে আমার ভগবানের প্রতি আস্থা নেই এটা কিন্তু একদম না। ভগবানের প্রতি আস্থা আছে, আগেও ছিল এখনও আছে। আমি আমার শুধু কথা এটাই, যেগুলো দেখানোর জন্য অনেক কিছুই করা হয়। অনেকেই ভগবানের প্রতি ভক্তি থাক আর না থাক, দেখানোর জন্য অনেক কিছুই করে, তো সেগুলোর বিরুদ্ধেই আমার কথাটা আর কি। তা না হলে ভগবানের প্রতি আস্থা আমার চিরজীবন আছে আর থাকবে। আর সেই রঙে কিন্তু আমিও মেতে গেছি। দেখো তো বন্ধুরা, এবছর চুড়ি পরেছি, তা না হলে আমি কোনো বছর সবুজ চুড়ি পরিনি, এবছর চুড়ি পরে নিয়েছি, মেহেন্দি লাগিয়েছি, মানে কি বলবো আর। হ্যাঁ, আমি কিন্তু তার দু বছর হলো আমি শুরু করেছি শ্রাবণ মাসে প্রতি সোমবার আর কি শিবের মাথায় আর কি শিবলিঙ্গে আর কি জল ঢালি, আমি এটা করি। কিন্তু চুড়ি কোনোদিনও পরিনি, এইবার প্রথম আমি চুড়ি পরলাম আর হচ্ছে কি বলে মেহেন্দি লাগালাম। <laughs> দেখো তো বন্ধুরা, যুগের সাথে আমিও কেমন মেতে উঠেছি। আর যেটা কিন্তু একদম ভালো না, মানুষকে দেখলে সেটা তোমাকেও করতে হবে, এটা কিন্তু আমাদের লাইফে অনেক খারাপ প্রভাব ফেলে, তাই কি না বলো তো? আজকে নিরামিষ রান্নাবান্না করব। আমরা যদিও শ্রাবণ পুরো মাসটা নিরামিষ খাই না, কারণ এ কথাটা যদি আমার শ্বশুর বাবা শোনে তাহলে কিন্তু শ্বশুর বাবা আমার কি বলবো অজ্ঞান হয়ে যাবে। বাবা তো মাছ ছাড়া ভাতই মুখে তুলতে পারে না, তো শুধু সোমবারটাই নিরামিষ খাবো, খাই। তো যাকে এদিকে এদেরকে দিলাম করে রুটি আর আলু ভাজা, ওদের সাথে সাথে আমিও একটা রুটি খেয়ে নিয়েছি দুধ দিয়ে। কেন বলো তো বন্ধুরা, আমি ওই যে আমার শরীর ভালো নেই, এক তো উপোস দিতে আমি একদম পারি না, গ্যাসের সমস্যা অনেক বেশি, সে কারণে আমি রুটি খেয়ে নিয়েছি একটা। কারণ পুজো করতে করতে অনেকটা সময় লাগবে, তাই কি না বলো তো? ওদেরকে বের করলাম, এখন তো আমার রান্না বান্নার করতে হবে, বাবাকে সময় মতো ভাত দিতে হবে, তারপরে এদিকে তো অনেক কাজ আছে, ঘর ল্যাপ মোছা লেপা, লেপালেপির কোনো কাজ করবো না, শুধু ঘরগুলোই মুছবো, আর কাপড় কাচাকাচি অনেক কিছুই আছে আর কি। যাকগে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে ঢুকেছিলাম রান্না করতে। এক দিদিভাই বা বোন আমার কমেন্ট করেছো যে আমার কোমরের জন্যই আর কি ডাক্তার দেখাতে বলেছো। হ্যাঁ, আমি জানি, সানও আমাকে বলছিল কদিন ধরে ডাক্তার দেখাতে। সত্যি কথা বলতে এবার ব্যথাটা না একেবারে সারছেই না, বেলটা লাগিয়ে কাজ করছি। আর বিশেষ করে একটু কম হয়ে এসেছিলো, আবার চলে গেলাম বাবার বাড়ি। বাবার বাড়ি গিয়েও ওই দিন তো পুরো ব্যথা ছিল, একটু কমলো ধরো, অমনি আবার চলে এলাম নিজের বাড়ি। নিজের বাড়ি বলতে শ্বশুর বাড়ি, যাকগে। তো এইভাবে গাড়িতে উঠে এটা আরও বেশি ব্যথাটা বেড়ে গেছে। এই যে কষ্ট হয় আর কি হেলাহেলি এই কাজগুলো করতে, তার জন্য সানি সকালবেলা উঠোনটা ঝাড়ু করে দিল, ঘরটা আমি ঝাড়ু করে নিচ্ছি। আর তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমার খেয়াল রাখার জন্য, আমার জন্য চিন্তা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ শব্দটাও জানি এটার জন্য অনেক ছোট। বর্তমান যুগে কে কার চিন্তা করে, তাই না বলো না বন্ধুরা? সবাই নিজের স্বার্থেই ব্যস্ত। তো যাকগে, এই যে একটু ঘরটা এখন আর ঝেড়ে করে ঝাড়ু করে নিলাম। সকালবেলা যদিও ঝাড়ু করেছিলাম, এখন একটু মুছে দেবো সে কারণে। শানকে বললাম আমাকে শুধু এক বালতি জল এনে দাও, কিন্তু ও হচ্ছে আমাকে কোনো মতেই করতে দেবে না। ও যেহেতু আজকে বাড়িতে, আজকে সোমবার, সোমবার তোর ছুটি থাকে, ওই সব কিছু করছে। ওদিকে এক বালতি কাপড় ভিজিয়েছে, আর ঘরগুলোও নাকি ওই মুছবে, তো সমস্ত ঘর ওই মুছেছে। আমি বললাম তাহলে আমি কি আর বসে থাকি, তাহলে যাই আমি স্নান করে পুজোর জন্য জোগাড় যন্ত্রী করি। সে কারণে আমি ওকে দিয়ে আমি চলে এলাম, দিয়ে পুজোর সব কিছু জোগাড় যন্ত্রী করে আমি পুজোটা করে নিচ্ছি। আর বর্তমান যুগটা এমন হয়ে গেছে মোবাইলের কারণে আর কি, কে কত রকমের নিয়ম বলে, মানে কি বলি আর, তো এত নিয়ম, কার কোনটা নিয়ম মানা যায় বলো তো বন্ধুরা? এমন হয়ে গেছে অবস্থা, কেউ বলে এটা তো কেউ বলে ওটা, এইভাবেই করে মানে কি বলবো, মাথায় বড় বোঝা একটা বলা চলে, যে মনে হয় ভুল হয়ে গেল, এ হয়ে গেলো, ও হয়ে গেলো। যাকগে কি হয়েছে না হয়েছে, ভক্তি সহকারে শুধু ভগবানকে ডাকা, ভগবানকে ধন্যবাদ জানানো, এর থেকে বেশি আর কিছু না। এটা আমি তো ভগবানকে শুধু ধন্যবাদ জানানোর জন্যই পুজোটা করেছি বন্ধুরা, যেন এইভাবেই রাখে আমাদের। ওই যে ধন্যবাদ শব্দটাও ছোট হয়ে যাবে ভগবানের কাছেও, তাই না? শানকে যে আমি পেয়েছি, আমি জনম জনম বর হিসাবে ওকেই পেতে চাই। সত্যি ওর মতো মানুষ এই পৃথিবীতে মনে হয় আর দুটো হয় না বন্ধুরা, যে ও এত ভালোবাসে আমাকে, ভগবানের কাছে না চাইতেও এত ভালো একটা বর পেয়েছি। আমি কিন্তু শিব পুজো করতাম না, আমার মাকে দেখেছি আমি প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতো, আমিও লক্ষ্মী পুজোই করতাম। আর আমাদের বাড়ির সামনেই যেহেতু শিব মন্দির, ওই যে শিবরাত্রিতে জল ঢালতাম। আর শ্রাবণ মাসে আমার লাইফে বিয়ের আগে আর একবার শুধু আমি শ্রাবণ মাসে শিবের মাথায় জল দিয়েছিলাম। ভগবানকে ডেকে না ডেকে পুজো দিয়ে সেটা কোনো ব্যাপার নয়, বর পাওয়াটা, তাই না? সব ভগবানের লেখা, ভগবানের ইচ্ছে। তো সেটাই আমি ধন্যবাদ করতে চাই যে ভগবান আমাকে, যে শানকে আমাকে বর রূপে দিয়েছেন।
একটা কথা আছে না, সবাই বলে কিন্তু যে বিয়ের আগে মেয়েরা যদি শিব পুজো করে তাহলে তারা নাকি খুব ভালো বর পায়। তো এই কথাটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু আমি তো পুজো করিনি, সো আমার মনে হয় পুরোটাই ভাগ্যের খেলা, তাই কি না বলো তো বন্ধুরা? তো যাকগে বন্ধুরা, এখন আম কেটে দিচ্ছি বিভুকে। আর কালকে বোন দুধ নিয়ে এসেছিলো, সেটা নিয়ে এসেছি। আর আজকেও দুধ কিনে নিয়ে আসা হয়েছে ভোলে বাবার জন্য, তো সবটাই দুধ তো লাগেনি, তো সেটা দিয়েই মেয়েকে আমি করে দিচ্ছি পায়েস। আর এদিকে রান্না বান্না করবো এখন সন্ধ্যার আর কি। এখন ঝিঙে রান্না করবো, ঝিঙে আলু দিয়ে করব। আর কি বলতো, নিরামিষ খেতে চেয়েছি যে, তবুও দেখো মাছ নিয়ে এসেছে, কিন্তু আমি মাছগুলো কাউকে খেতেই দেইনি। এখন কি আর করা যাবে, নিয়ে এসেছে যেহেতু ফ্রিজও নেই তো রাখবো কোথায়, ভেজে আমি তুলে রেখে দিয়েছি। আর আজকে আমি কাউকে খেতেও দেবো না, খাবো না, গতকালকে খাবো।